Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে অসম্ভব গরম পড়ছে, প্রচণ্ড গরমের মধ্যে তারপরও ভাবলাম ভিডিও না দিলে নয়, ভিডিও দিতেই হয়, প্রত্যেক সপ্তাহে দু তিনটে লং ভিডিও দেওয়া লাগে। তো যাই হোক ভিউয়ার্স, চলে যাব মূল কথায়। অধ্যায় 14 পর্যন্ত আসছিলাম, প্রথম পার্ট দিয়ে দিয়েছিলাম এর আগের ভিডিওতে। অধ্যায় 14-র সেকেন্ড অংশটুকু নিয়ে আজকে আলোচনা করব। অধ্যায় 14 ফার্স্ট পার্টে দেহোয়া ওয়ান, দেহোয়া টু, সরি দেহোয়া ওয়ান, অহুই ওয়ান, আর হচ্ছে মুনবপ ওয়ান, এটুক ছিল। আর আজকে হচ্ছে কি আপনার দেহোয়া টু, দেহোয়া মুনবপ টু, পরে হচ্ছে কি অহুই টু। এবার আসেন সেকেন্ড পার্টের আপনার 184 নাম্বার পেজ, ইদং দংশা। ইদং দংশা, ইদং দংশা মানে হচ্ছে কি আপনার মুভমেন্ট, নাড়াচাড়া করার জন্য যে কাজগুলো, ক্রিয়া। এবার প্রথম শব্দ আছে দেখেন, ন্যারিও গাদা নিচে নেমে যাওয়া, ন্যারিও ওদা নিচে নেমে আসা, ওল্লা গাদা উপরে উঠে যাওয়া, ওল্লা ওদা উপরে উঠে আসা, দূরক গাদা উপরে, সরি দূরা গাদা মানে ভিতরে প্রবেশ করা, দূরা ওদা ভিতরে আসা, না গাদা বাহিরে যাওয়া, না ওদা বাহিরে আসা। এবার দেখেন খন্ন গাদা, খন্ন গাদা মানে হচ্ছে কি আপনার রাস্তা পার হওয়া বা অপর পাশ। এবার দেখেন হোয়েংদান বোদো মানে হচ্ছে জেব্রা ক্রসিং। আর হলো ইউক গিও, এখানে ইউক গিও, ইউক কিও, এটা হচ্ছে কি আপনার যে আপনার ওভারব্রিজ যেটা থাকে ওইটা। এবার দেখেন নিচে আরও কয়েকটা ওয়ার্ড আছে। উকসাং মানে হচ্ছে আপনার ছাদ, মানে আপনার বিল্ডিংয়ের যে ছাদ। জিহা পাতাল, পাতাল মানে আপনার নিচতলা বা পাতাল যেটাকে বলে। খুনস কাছাকাছি। সাগরি মানে হচ্ছে কি আপনার চৌরাস্তা। মাথু মানে মাঠ। নিচে কয়েকটা শূন্যস্থান আছে 184 নম্বর পেজে। এখানে আজিজা সিনুন, আজিজা সাহেব, অদিয়ে ঈশ্বয় কোথায় আছেন, ইসুংয়ে দুই তলাতে ঈশ্বয় আছি। এখানে আপনার ছবি দেখে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে, বাকি তিনটা আপনারা প্র্যাকটিস করবেন, পূরণ করবেন নিজেরা, তাহলেই সম্ভব। এবার দেখেন মুনবব দুয়ে সেইও, এখানে সেইও, সেইও হচ্ছে গিয়ে আপনার কাউকে সম্মান প্রদর্শনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমি আসলে আপনাদেরকে সহজভাবে বলে দিতে চাই যে সেইও হচ্ছে কি কাউকে আপনার সম্মান প্রদর্শনের ক্ষেত্রে ব্যবহার হয়। উদাহরণে কি আছে, সাংমুনুল জানালা, দাকু সেইও মানে বন্ধ করুন, দাগদা বন্ধ করা, দাকু সেও। হ্যাঁ, পরে দেখেন ইসুং উরো দুই তালাতে, ওল্লা খাসেও মানে উপরে উঠে যান। নেইল নেইরুন আগামীকাল, ইলচিক দ্রুত, সুলগুন হাসেও মানে ছুটি করবেন বা ছুটি করবেন।
এবার আছে নিচে কয়েকটা শূন্যস্থান, আমি এক একটা করে পড়ে দিব, অন্যগুলো আপনারা প্র্যাকটিস করবেন, সেম ওই ক্যাটাগরি হয়। এবার দেখেন এই যে প্রশ্নটা, এই যে সাইজের প্রশ্ন, এই প্রশ্ন দিয়ে কিন্তু একটা প্রশ্ন স্বাভাবিকভাবে সব ধরনের সব ইসেই থাকে, এটা আপনার খেয়াল করবেন এবং এটা খুব একটা ইম্পর্ট্যান্ট একটা পার্ট। এখান থেকে আপনি যদি এই জিনিসটা একটু সুন্দরভাবে বোঝেন তাহলে আপনি 5 মার্ক কনফার্ম আছেই। এখানে আপনার শূন্যস্থানে কি আছে দেখেন, ইয়াকগুক উন মানে ফার্মেসি, খনমুল বিল্ডিংয়ের আনে ভিতরে ঈশ্বয় আছে, খলমুল বিল্ডিংয়ের আন উরো ভিতরে দুরাখাসেও মানে প্রবেশ করুন বা দুরাখাদা আছে, দুরাগাদা আছে, দুরাগাদা থেকে যেটা হবে সেটার ফর্ম এখানে বসবে। নিচের চারটা এরকম সঠিক ফর্ম শূন্যস্থান আছে, সঠিক শূন্যস্থানগুলো আপনারা দেখে পড়ে নেবেন। এবার নিচে যে বিল্ডিংয়ের কথা বলছিলাম, ওই বিল্ডিংয়ের প্রশ্ন থেকে একটা প্রশ্ন কমন থাকেই সব প্রত্যেকটা সেটে। খুরিমুল ছবি বগো দেখে বগি উদাহরণের খাচ্ছি মতো দেওয়ার কথোপকথন ওয়ানসং হাসিও সম্পন্ন করুন। বিয়ং ওয়ানি মানে হাসপাতাল, অদিয়ে কোথায় ঈশ্বয় আছে, ইসুং এ দুই তলাতে ঈশ্বয় আছে, ইসুং উরো দুই তলাতে উল্লাখাসেও উপরে উঠে যান। এটা হচ্ছে গিয়ে আপনার শূন্যস্থানের মানে আপনার উদাহরণ। পরে দেখেন নিচে আরও চারটা শূন্যস্থানের ই আছে। ফিয়ানুয়ে জম ই মানে ডিপার্টমেন্টাল স্টোর, অদিয়ে কোথায় ঈশ্বয় আছে, এখানে ঠিক ফিয়ানুয়ে জম কোথায় আছে এই দেখেন নিচতলা জিহা পাতালের নিচে আছে, এটা দেখে বুঝতে পারবেন। এই ছবি দেখে আপনাকে প্রশ্ন করে এবং ছবি দেখে আপনাকে উত্তর করতে হবে। এটা হচ্ছে কি আপনার 185 নাম্বার পেজে ছিল এবং খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা, আপনি যদি এখান থেকে মানে সুন্দরভাবে এই জিনিসটা করতে পারেন আপনি একটা 5 মার্ক কমন পাবেন, 5 মার্ক আসবে। 186 নাম্বার পেজ, দেওয়া টু হুইসা কোম্পানির খুনস এ কাছাকাছি ইয়াকগুক ই ফার্মেসি ঈশ্বয় আছে কি নে, হ্যাঁ খাকা ওয়ো হ্যাঁ কাছাকাছি বা কাছাকাছি আছে। মাথু মাঠের, মাথু মানে মাঠ, বড় যে সবগুলা, মাথু মাঠ আনে ভিতরে ঈশ্বয় আছে। এবার দেখেন মাথু এ মাঠ, মাঠ মাঠেতে অতদ্গে কিভাবে খাইও যাব, হুইসা কোম্পানির আফ সামনে সা গরি এস চৌরাস্তা থেকে অরুণচোক উড়ো ডান দিকে খাসেও যাবেন। খুরামিয়ন তাহলে মাথুগা মাঠটা ঈশ্বয় আছে। খামসামনিদা ধন্যবাদ। এটা ছিল হচ্ছে আপনার দেওয়া হওয়া ট্যুর শেষ অংশ, মানে শেষটুকু। এবার নিচে কয়েকটা শূন্য আপনার এই খুনসয় কাছাকাছি বিয়ংওয়ানি হাসপাতাল ঈশ্বয় আছে কি নে, হ্যাঁ সাগরি এস চৌরাস্তা থেকে অরুণচক্র ডান দিকে খাসেও যাবেন। খামসামনিদা ধন্যবাদ। এটা হচ্ছে কি আপনার এই যে প্রশ্নের ক্যাটাগরি, এই প্রশ্নের ক্যাটাগরি এখান থেকেও সেম এইভাবে আপনাকে একটা প্রশ্ন দিয়ে বুঝাবে যে আপনি কিভাবে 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 রাস্তা চিনবেন বা অন্য কোথাও কিভাবে যাবেন, এই ব্যাপারগুলো এখানে থাকে বেশিরভাগ। যাই হোক, এই ছিল। তবে এর মধ্যে আমি যে শূন্যস্থানগুলো আপনাদেরকে বাদ দিয়েছি, এই শূন্যস্থানগুলো আপনারা চেষ্টা করে একারা একারা মানে পারবেন আমি আশা করি। এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট ছিল 2000 মানে অধ্যায় 14-র সেকেন্ড অংশটুকু। অধ্যায় 14-র সেকেন্ড অংশটুকু শেষ করলাম 186 নাম্বার পেজ। পরবর্তী ভিডিওতে জংবো নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।